নমস্কার। কালবৈশাখী ঝড় আবারও আজ সকালবেলা দেখা মিলছে।
NAROD TV YouTube ফেসবুকে প্রত্যেককে স্বাগতম। আজ বাইশেই বৈশাখ চোদ্দশো বত্রিশ সন রোজ মঙ্গলবার সকালবেলার কালবৈশাখী ঝড়ের হাওয়া সেই আগের মুহূর্তের ভিডিও ফুটেজ সরাসরি তার কিছুটা অংশ তুলে ধরছে NAROD TV camera. দেখতে পাচ্ছেন প্রচন্ড হারে কিন্তু দমকা হাওয়া চলছে।
সকাল সাড়ে সাতটা, দেখতে পাচ্ছেন অন্ধকার নেমে এলো এবং প্রচন্ড ঝড়, প্রচন্ড বেগে কিন্তু হাওয়া চলছে। আবহাওয়া দপ্তরের অনুযায়ী আজ ছয় মে দুই হাজার পঁচিশের সকালবেলার সেই দৃশ্য, দমকা হাওয়া, ঝড় হাওয়া, দুরন্ত গতিতে মেঘ দৌড়চ্ছে। কালবৈশাখী ঝড়ে আবারও দেখা মিলছে। প্রচন্ড দমকা হাওয়া।
আবহাওয়া দপ্তরে আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় কিন্তু সেই আজ বৃষ্টির দেখা মিলল, তার কিছুটা অংশ তুলে ধরলাম পূর্ব সাহেবগঞ্জ থেকে সরাসরি NAROD টিভির ক্যামেরায় কালবৈশাখী ঝড়ের আগের মুহূর্তের ভিডিও ফুটেজ। যারা যারা এখনও NAROD TV YouTube Facebook পেজে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো সবাই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আবারও বলছি NAROD TV N A R O D space T V এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক পেজে সবাই সাবস্ক্রাইব করবেন। অবশেষে কিন্তু বৃষ্টি নামলো। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট আবারও দেখা হবে অন্য একটি এপিসোড। ভারত মাতা কি জয়।